কতটুকু অন্যায় করেছে তোমার ফুপুর উপরে। জি, আপনাকে এই কথাটাই বলতে চাচ্ছি। গোটা আলোচনা ভুলে গেলেও, পুরো আলোচনা ভুলে যান, গোটা আলোচনা ভুলে যান, শুধু একটা কথা ভুলবেন না, একটা কথা। বোনের জমি যদি আজকে আমি নিয়ে থাকি, আমি জুলুম করছি, বোনের উপরে অন্যায় করছি, এই কথাটা ভোলার চেষ্টা করা যাবে না। ও যুবক, আজকে তোমার বাপকে বলে দিতে হবে। যুবক, আজকে তোমার বাবাকে বলতে হবে, ও বাবা, যদি বোনের জমি অর্থাৎ আমার ফুফুর জমি তোমার ভিতরে যদি থাকে, ফুফুকে জমি ফিরিয়ে দাও, নতুবা এই ফসল খাওয়া আমাদের জন্য হারাম। এই কথাটা তোমাকে আজকেই বলতে হবে। ও যুবক ভাই, তোমার ফুফুর ব্যাপারে তোমার বাবাকে সাবধান করতে হবে। কেন? আল্লাহর নবী হাসান ইবনু আলীকে বলছে, শোনো, তুমি এটা খেও না, তোমার জন্য সদগার খেজুর খাওয়া নিষেধ। আর আজকে আপনার বাপ আপনার ফুফুর জমির ফসল এনে আপনার মুখে তুলে দিচ্ছে, অথচ ওটা আপনার জন্য হারাম, অথচ ওটা আপনার বাপের জন্য হারাম, ওটা আপনার পরিবারের জন্য হারাম। কেন? ওটা ফুফুর জমি। শুধু তাই না, আল্লাহর নবী আবু হুরায়রা আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, একদা একদিন আমি এবং আল্লাহর নবী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় ভিতরে রাস্তায় একটা খেজুর পড়েছিল, আমরা খেজুরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম। আল্লাহর নবী বললেন, শোনো, লাউলা আন্নি আখাফান তাকুনা মিনাস সাদাকা, আমি নবী আমার ভয় হচ্ছে এটা সদকার খেজুর হতে পারে, আমার সন্দেহ হচ্ছে যে এটা সদকার খেজুর হতে পারে, এজন্য আমি নবী খেলাম না। তার মানে সন্দেহ প্রবল জিনিস থেকে মুসলমান বিরত থাকবে। এবার আপনাকে বলি, আপনার বোনের জমি কি আপনার জন্য বৈধ? কথা বলেন, বৈধ? সমাজের মানুষের নিকটে কি বোনের জমি বৈধ? আপনি বলছেন, হুজুর আমার বোনেরা খুব ভালো। কেন ভালো? আমার বোনেরা হুজুর 15 বছর বাপ মারা গেছে, আজ পর্যন্ত আমার বোনেরা জমি চায়নি। কত পরহেজগার মানুষ আপনি, আপনার বোনেরা জমি চাচ্ছে না। কত যে পরহেজগার আপনি, কত যে আপনার ব্যবহার ভালো, আপনার বোনেরা জমি চায় না। হুজুর আমার বোনেরা তো জমি চায় না, তো আমি কি করতে পারি? আমি তো 15 বছর হচ্ছে জমি খাচ্ছি, বোনেরা চায় না তাই দিই না। ও ভাই, বোন আপনার তিনটা, ভাই আপনার একজন। আপনার বোনেরা চিন্তা করেছে ভাইয়ের কাছ থেকে যদি জমি চায়, পরের দিন থেকে বাপের বাড়ি যাওয়া বন্ধ হয়ে যাবে, ভাই মন খারাপ করবে, এজন্য জমি চাইনি। আপনি পরহেজগার, তাহাজ্জুদ গুজারি মানুষ, এজন্য জমি দেয়নি। আপনার বোন ভয় পাচ্ছে যদি আপনি তাকে জমি দিয়ে বাড়ি আসা বন্ধ করে দেন। আপনার এই ভাতিজার দিকে ভয় পাচ্ছে আপনার বোন, আপনার ছেলে মেয়েকে ভয় পাচ্ছে যদি আমার বাপের বাড়ি যাওয়া বন্ধ করে দেয়, এজন্য বোনেরা জমি চায়নি। জি, আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব। বাপ যখন মারা গেছে, বাপ মারা যাওয়ার সাথে মাটি দিব বাবাকে, বাড়িতে আসবো, বোনদেরকে ডাকবো, ডেকে বলবে, শোনো, তোমাদের সমস্ত জমি তোমরা বুঝিয়ে নাও। ওই দিনই বোনদেরকে জমি বুঝিয়ে দিতে হবে। কথা মনে হয় বুঝাতে পারিনি, বুঝতে পেরেছেন?
পুরা আলোচনা ভুলে গেলেও এই কথাটা ভোলা যাবে না। বোনের জমি বাপ মারা যাওয়ার দিনই বন্টন করে দিতে হবে। একটু একদিন একদিন এদিক সেদিক হতে পারে, কিন্তু মনে রাখার চেষ্টা করবেন, বোনের জমির একটা ফসলের দানা আপনার জন্য হারাম, বোনের জমির একটা ফসলের দানা আপনার জন্য হারাম, ভাইয়ের জমির একটা ফসলের দানা আপনার জন্য হারাম। ও মুসলমান, বিচারের ময়দানে বোন এসে আল্লাহকে বলবে, আল্লাহ আমার ভাই দুনিয়াতে অন্যায় করে জোর জবরদস্তি করে জমিটা নিয়েছিল, আল্লাহ আজকে আমার ভাইয়ের কাছ থেকে আমাকে জমি নিয়ে দাও। বিচারের দিন আপনার বোন আপনার জমি দিতে চাইবে না, তার জমি দিতে চাইবে না। ওই দিন আপনি আল্লাহকে বলবেন, লায়াকুনা দিনার ওয়ালা দিরহাম, আল্লাহ আজকে তো দিনার দিরহাম নাই, কি করব? তখন আপনার বোনকে আল্লাহ আপনাকে লক্ষ্য করে বলবে, নেকি যা আছে সব নেকি দিয়ে দাও। সমস্ত নেকি আপনার কাছ থেকে নিয়ে আল্লাহ তাকে দিয়ে দিবে। তাহলে বোনের জমি যদি আজকে নিয়ে থাকি, বিচারের ময়দানে বোনকে তার জমি ফিরিয়ে দিতে হবে। আজকে না দিলেও বিচারের দিন দিতে হবে, আজকে না দিলেও বিচারের ময়দানে দিতে হবে। তাহলে দুনিয়াতে কারো উপরে অন্যায় অবিচার করা যাবে না, দুনিয়াতে কারোর সাথে ধোঁকাবাজি করা যাবে না, দুনিয়াতে কারোর সাথে অন্যায় করা যাবে না। আর কিছু তিক্ত কথা বলি, একটু মনে রাখবেন। ও ভাইজান, আজকের দুনিয়াতে মানুষের সাথে মিথ্যা কথা বলে ব্যবসা করলাম, কাউকে ওজনে দিয়ে কম দিয়ে ব্যবসা করলাম, আমি তাহাজ্জুদ গুজারি মানুষ, দেখেন আমি কত পরহেজগার, দেখেন আমার পরহেজগারিতাটা আপনাকে দেখাই। পাঁচ ওয়াক্ত সালাতে প্রথম কাতারে থাকি, প্রতিদিন প্রথম কাতারে থাকি। আরে ফজরের আজানের আগে আমি মসজিদে যাই, আমি অনেক পরহেজগার। সব সময় আমার হাতে তাসবি থাকে, মাঠে গেলেও তাসবি, সলাতে গেলেও তাসবি, রাস্তায় চার স্টলেও তাসবি, টিভি দেখছি তাও তাসবি, চা খাচ্ছি তাও তাসবি, সব। আমি খুব পরহেজগার। সমস্যা কি? সমস্যা আমি ওজনে কম দেই দোকানে। সমস্যা আমি বোনকে আজও জমি দেইনি, আমি পরহেজগার। সমস্যা আজও আমি মানুষের সাথে মিথ্যা কথা বলে ব্যবসা করি। সমস্যা আমি গরুর দালাল। সমস্যা আমি গরুর ব্যাপারে বলি, আমার ভাই ছেলে কত ঠকবাজি চিন্তা করেছেন, ছেলে বলছে ভাই গরুটার দাম কত, অথচ ও তার ছেলে। বলছে ভাই গরুটার দাম কত, অথচ ও তার সন্তান। বলছে ভাই গরুটার দাম কত, অথচ ও তার বাপ। ধোকাবাজির আশ্রয় মানুষ কত নিম্ন পর্যায়ে যেতে পারে, মানুষকে চিন্তা করা দরকার। আরে আপনি আজকের দিনে চিন্তা করা দরকার। আপনাকে বলতে গেলে অনেক কথা আমি বলতে পারতাম, কিন্তু মানুষ এসব শুনতে চায় না, মানুষের খারাপ লাগে, মানুষ লজ্জা পায়। তিক্ত কথাটা আপনাকে বলি, আজকে আপনি গোস্তে একটু পানি মেরে দিলেন গোস্ত বিক্রির আগে, ও ভাইজান 100 গ্রাম 200 গ্রাম গোস্ত বেশি বেচলেন, আপনি কি মনে করছেন যে আপনি চালাক, কেউ ধরতে পারলো না? না, এই দুনিয়ার সবচেয়ে বোকা আপনি। কেন? আজকে আমি 100 গ্রাম গোস্ত কম দিলাম, 200 গ্রাম কম দিলাম, কি বিচারের মধ্যে আল্লাহ সেটা আমার কাছ থেকে নিবে না? বিশ্বাস করেন, মনে রাখবেন, 100% সত্যি। বিচারের মধ্যে 200 গ্রাম গোস্তটা আল্লাহ আপনার কাছ থেকে নিয়ে তাকে দিবে। গোস্ত তো নাই, কি দিবে? আল্লাহ আপনার কাছ থেকে নেকি নিয়ে তাকে দিবে। আপনি তাহাজ্জুদ গুজারি মানুষ, অনেক পরহেজগার, কিন্তু আপনি ওজনে কম দেন। মনে রাখবেন, একটা সরিষার দানা আমি কাউকে কম দিয়েছি? ও বাজারের মানুষ, দোকানদারেরা শুনে রাখেন, আপনি একটা সরিষার দানা কাউকে কম দিয়েছি? একটা বিচারের মধ্যে একটা সরিষার দানা আমার কাছ থেকে নিয়ে তাকে দেওয়া হবে। সরিষার দানা নাই, কি দিবে? আল্লাহ আমাকে বলবেন নেকি দিয়ে ঋণ শোধ করো, ওই একটা নেকি হলেও তাকে ফিরিয়ে দিতে হবে। আপনার পরহেজগারিতার আল্লাহর কাছে চারানার পয়সার কোনো দাম নাই, আপনার পরহেজগারিতার সামান্য কোনো দাম আল্লাহর কাছে নাই। ও মুসলমান, তাহলে আজকের দুনিয়াতে আপনার পরহেজগারিতা ওই পর্যায়ে থাকতে হবে যেই পরহেজগারিতা বিচারের মধ্যে আপনাকে ঠেকাবে না। দুনিয়াবি মানুষের সামনে চক্ষু শীতল করা পরহেজগারিতার দরকার নাই। আপনার পরহেজগারিতা ওটাই। কেন আপনি শুনলেন না? যেই মহিলা বেশি বেশি তাহাজ্জুদ পড়ে, যেই মহিলা বেশি বেশি দান করে, যেই মহিলা বেশি বেশি নফল সালাত আদায় করে, দান সদকা করে, ওই মহিলাকে আল্লাহর নবী জাহান্নামী বললেন। কেন বললেন? ওই মহিলা প্রতিবেশীর সাথে অসদাচরণ করে, খারাপ আচরণ করে, কষ্ট দেয়। আবার আরেকজন মহিলা যে কম আচরণ, মানে কম দান করে, কম সালাত পড়ে, কম সিয়াম রাখে, কিন্তু ওই মহিলা প্রতিবেশীকে কষ্ট দেয় না, ধোকাবাজির আশ্রয় নেই, প্রতারণার আশ্রয় নেই, ওই মহিলাকে আল্লাহর নবী জান্নাতি বললেন। ও মুসলমান, প্রতিবেশীর সাথে আমরা রাত দিন তাকে ঠকাতে চাই, তাকে ঠকাতে চাই, কিভাবে তাকে ঠকাবো দেখেন তো। আল্লাহর নবী আবুজারকে বললেন, ও আবুজার, ইদা তাবাখতা মারকাতান ফাকসির মাহা। ও আবুজার, যখনই তুমি তরকারি রান্না করবা, তরকারিতে একটু ঝোল বেশি দিবা। ঝোল বেশি কেন? তুমি যদি গোস্তটাও না দিতে পারো, তাও যেন ঝোল হলেও প্রতিবেশীকে দিতে পারো। তাহলে প্রতিবেশীর গুরুত্ব বোঝেন আপনি? প্রতিবেশীর সাথে যে আজকে অসদাচরণ করছেন, সামান্য তার গরু ছাগল আপনার বাড়িতে এসেছে, পানিটুকু আপনার চাল থেকে আপনার জায়গায় এসে পড়ে, এতটুকু সহ্য করার মতো ক্ষমতা আজকের দুনিয়াতে আপনার নাই। আপনাকে লক্ষ্য করা দরকার। আজকে যদি আমি আমার পরহেজগারিতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাই, কেন দেখলেন না আল্লাহ নবী বলছেন, ওই মানুষটা আল্লাহর কাছে এসে কাকুতি মিনতি করছে, কান্নাকাটি করছে, আল্লাহ এটা দাও, ওটা দাও, ওটা দাও, এটা দাও, আল্লাহ আমি এটা চাই, ওটা চাই। কিন্তু আল্লাহর নবী বললেন, ও আন্না ইস্তাজাবু লিযালিক, মরা পর্যন্ত আল্লাহ তার দোয়াই কবুল করবে না। এই হাদিসটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই হাদিসটা বলে আমরা আলোচনার শেষ পর্যায়ে আসব। এই হাদিসটা আবারও মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী বললেন, একজন মানুষ মসজিদে ঢুকলো, দুহাত আল্লাহর কাছে উত্তোলন করলো, মনে করেন তাহাজ্জুদের সালাতে বসে গেল, দুহাত আল্লাহর কাছে উত্তোলন করলো, আল্লাহকে বলছে, আল্লাহ এটা লাগবে, ওটা লাগবে, এটা লাগবে, ওটা লাগবে। আল্লাহর নবী বললেন, ও আন্না ইস্তাজাবু লিযালিক, তার দোয়া আল্লাহ কবুল করবে না, ওর কোনো ফরিয়াতি আল্লাহ কবুল করবে না, ওর কোনো ইবাদতি আল্লাহ কবুল করবে না। কেন করবে না? মালবাসু হারাম, পরনের যে পোশাক পরেছে এটা হারাম টাকা দিয়ে কেনা, সুদের টাকা, ঘুষের টাকা, অবৈধ ইনকামের টাকা, বোনকে ফাঁকি দেওয়া টাকা, ভাইকে ফাঁকি দেওয়া টাকা, প্রতারণার টাকা, ওজনে কম দেওয়া টাকা, ওই পোশাক পরে মরা পর্যন্ত আল্লাহর কাছে কাঁদলেও আল্লাহ ইবাদত কবুল করবে না। আমা তাআমুহু হারাম, যেটা বাড়ি থেকে খেয়ে এসেছে ওটা যদি হারাম হয়, ওটা যদি অবৈধ টাকা হয়, ওটা যদি অবৈধ ইনকাম হয়, আল্লাহ ওই ইবাদত মরা পর্যন্ত করলেও আল্লাহ কবুল করবে না। শুধু তাই না, আমাশরাবুহু হারাম, যেটা পান করে এসে দোয়া করছে, পান করে এসে খেয়ে এসে, ওটা যদি হারাম হয়, মরা পর্যন্ত আল্লাহ ইবাদত কবুল করবে না। তো কয়েকদিন আগের ঘটনা, সভাপতি মসজিদের ইমাম সাহেব সুদের ব্যাপারে বক্তব্য দিয়েছে। মসজিদের বাহিরে বের হওয়ার সাথে সাথেই মুসল্লি লাঠি দিয়ে দৌড়ে গিয়ে ইমামের মাথা বরাবর বাড়ি মেরেছে। কেন মারছে? বলছে, প্রতিদিন কি খালি সুদেরই আলোচনা করতে হয়? দুনিয়াতে আর আলোচনা নাই? কোরআন হাদিস আর নাই? শুধু সুদ, শুধু সুদ, শুধু সুদ। ও ভাইজান, এটা আপনার ভালোর জন্যই বলছে ইমাম সাহেব। কেন? সারা জীবন সুদ খেয়ে মরার আগে তাসবিহ গণনা করবেন, 2-4 দিন আল্লাহ আপনাকে জান্নাতে ঢুকিয়ে দিবে। এই চিন্তা বৃথা। আপনাকে অবৈধ ইনকাম ছেড়ে দিতে হবে, হারাম ইনকাম ছেড়ে দিতে হবে। আরেকটা কথা যুবক, যুবক তোমাকে লক্ষ্য করে একটা কথা বলা খুব জরুরি। জি, আল্লাহ নবী বলছেন, ইন্নাল্লাহ হাররামাল খামর ওয়াল মাইসির ওয়াল কুবা। আল্লাহ দুনিয়াতে নেশাদার দ্রব্য হারাম করেছে, বাদ্যযন্ত্র হারাম করেছে, মাঝখানে আরেকটা জিনিস হারাম, ওয়াল মাইসির, জুয়া খেলা। আজকে বড় অবাক, এই যে আইপিএল বিপিএল, আইপিএল বিপিএলকে কেন্দ্র করে আজকের যুবকেরা বলে বলে জুয়া খেলে, আজকের যুবকেরা ওভার প্রতি জুয়া খেলে, ক্যারামবোর্ড খেলায় জুয়া খেলে, টিভির মঞ্চে জুয়া খেলে, চার স্টলে জুয়া খেলে, ওই যে ক্লাব নামের জায়গায় জুয়া খেলছে ওভার প্রতি, বল প্রতি। ও যুবক, জুয়ার টাকা তোমার জন্য হারাম, শুধু হারাম সেটা না। দেখো তো, আল্লাহ নবী বলছেন, মান ক্বালা লি সাহিবিহি তাআলা উকামিরকা, তোমাদের মধ্যে কোনো মানুষ একজন আরেকজনকে বলল, আমি মুরব্বিকে বললাম, মুরব্বি আজকে বিকেলবেলা, আমি সকালবেলা মুরব্বিকে বলেছি বিকেলবেলা আপনি আর আমি জুয়া খেলবো, অমুক দল অমুক দল খেলবে, আপনি অমুক দল আমি অমুক দল। ও যুবক, মুরব্বিকে সকালবেলা বলেছি খেলার দরকার নাই, খেলা পর্যন্ত আসতে হবে না, আমাকে খেলতে হবে না, আমি বললাম কেন? ফালিয়াতা সদ্দাকের জন্য 10 জন মিসকিনকে 1.25 কেজি করে চাল দিতে হবে। মনে হয় বোঝেননি যুবক। আজকে এই যে বিপিএল খেলাকে কেন্দ্র করে আমরা দেখছি যুবকেরা ওই সামনে বসে থেকে জুয়া খেলে, আবার প্রতি জুয়া খেলে। এই যে যুবকেরা আজকে এই আইপিএল বিপিএলকে কেন্দ্র করে টিভির মঞ্চে চার স্টলে বসে থেকে জুয়া খেলে। ও যুবক, তোমাকে বুঝতে হবে, আজকের জুয়া তুমি যদি অংশগ্রহণ করো, শুধু মুখ দিয়ে বলো, 10 জন মিসকিনকে 1.25 কেজি করে চাল দিতে হবে, নতুবা পাপের কাফফারা আদায় হবে না। আমরা আজকের সংক্ষিপ্ত আলোচনায় আপনাকে ভাঙ্গা ভাঙ্গা ভাবে যেটা বোঝানোর চেষ্টা করছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরস্পরের সাথে সদাচরণের কথা ব্যক্ত করেছেন, মানুষ মানুষের সাথে সদাচরণের কথা ব্যক্ত করেছেন। তাছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আদম সন্তান, লা ইয়াদখুলুল জান্নাহ, ওই সমস্ত মানুষ জান্নাতে যাবে না। যেই সমস্ত মানুষ ফালা ইউযি জারাহু বাওয়াইকাহু, যেই সমস্ত মানুষ তার প্রতিবেশী, যাদের আচরণে প্রতিবেশী নিরাপদে থাকতে পারে না, যাদের আচরণে প্রতিবেশী কষ্ট পায়, যাদের আচরণে ভাই কষ্ট পায়, যাদের আচরণে বোন কষ্ট পায়, যাদের আচরণে ইয়াতিম ভাতিজা কষ্ট পায়, যাদের আচরণে পিতামাতা কষ্ট পায়, যাদের আচরণে আত্মীয় স্বজন কষ্ট পায়, এরা জান্নাতে যেতে পারবে না। আবার আপনাকে বুঝতে হবে, এরা জান্নাতে যেতে পারবে না যারা মানুষের সাথে সদাচরণ করবে না, যারা মানুষের সাথে ভালো আচরণ করবে না, এরা সব জান্নাতে যেতে পারবে না। আল্লাহ নবী এ কথা বহুবার ব্যক্ত করেছেন। ওই মানুষ আল্লাহি লা ইউমিনু, আল্লাহি লা ইউমিনু, তোমরা প্রকৃত ইমানদার হতে পারোনি, তোমরা প্রকৃত ইমানদার হতে পারোনি। কেন হতে পারোনি? যেই মানুষটা দুনিয়ার জীবনে অপর মানুষকে কষ্ট দেওয়া থেকে নিজের হাতকে নিরাপদে করতে পারেনি। ও মুসলমান, একটা হাদিসের মাঝ অংশের অংশটুকু আপনার জন্য রেখে দিয়েছে। আল্লাহ নবী বলছেন, যেই সমস্ত মানুষ দুনিয়াতে, যেই সমস্ত মানুষ একজন আরেকজনকে বিপদে সহযোগিতা করলো, একজন মুসলমান আরেকজন মুসলমানকে বিপদে সাহায্য করলো, বিচারের ময়দানে ফররাজাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের ময়দানে তাকেও সহযোগিতা করবেন। আজকের দুনিয়াতে মানুষকে সহযোগিতা করেছেন, বিচারের ময়দানে আল্লাহ আপনাকে সহযোগিতা করবে, এ কথা আল্লাহর নবী বলছেন। এই জন্য প্রতিবেশীকে কষ্ট দেওয়া তো দূরের কথা, প্রতিবেশীকে একটু সাহায্য সহযোগিতার চেষ্টা করবেন। ও ভাইজান, 1 টাকা কাউকে দিলে, প্রতিবেশীকে খাবার দিলে, প্রতিবেশীকে কিছু দিলে আপনার কমে যাবে না। এই কথা মনে রাখার চেষ্টা করতে হবে। আপনার কাছে অনুরোধ, আপনার কাছে উদ্যত্ত আহ্বান, ও ভাইজান, পায়ে হাত দিয়ে অনুরোধ করতে চাচ্ছি, পায়ে হাত দিয়ে কখনো বোনকে ফাঁকি দিয়েন না, বোনের জমি আত্মসাৎ করিয়েন না, ভাইয়ের জমি আত্মসাৎ করিয়েন না। অন্তত এই অনুরোধটা রাখবেন। মুরব্বী মারা যাওয়ার পরে 5 বিঘা জমি ছেলেরা ভাগ করে নিবে, কিন্তু ওর বোনের জমি আত্মসাৎ করে যে পাপ করেছেন, এই পাপের ভাগ কি ছেলেরা নিবে? কথা বলেন, নিবে? আপনি ছেলেদেরকে বলেন তো, তোমার ফুপুর জমি 2 বিঘা আমার ভিতরে আছে, মারা যাওয়ার পরে তো সব তো তোমরা ভাগ বাটোয়ারা করে নিবা। তারা বলবে জি, মারা যাওয়ার পরে সব আমরা ভাগ বাটোয়ারা করে নিব। এবার ছেলেদেরকে জিজ্ঞেস করেন তো, ফুপুদের জমি নিয়ে আমি যে পাপ করেছি, পাপের ভাগ তোমরা নিবা? কথা বলেন, কোন সন্তান নিবে? তাহলে আপনি ফুপুর জমি, আপনার বোনের জমি আপনি নিয়ে পাপ করলেন, আর জমিটা ছেলে মেয়েদেরকে ভাগ বাটোয়ারা করে দিলেন, পাপটা আপনি আপনার কাঁধে রাখলেন কেন? এটাতে আপনার লাভ কি হলো? আপনার লাভ কতটুকু হলো? এই চিন্তা দুনিয়াতে করা দরকার। আজকে আমরা এই চিন্তা করি না, আজকে আমরা এই সমস্ত বিষয় ভাবি না। আমরা মনে করি তাহাজ্জুদ পড়ছি আর আল্লাহ জান্নাতে দিয়ে দিবে, অথচ মানুষের সাথে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন কত করেছি তার হিসাব নাই। ও মুরব্বী, আপনার কাছে লাস্ট একটা অনুরোধ, মেয়েকে মেয়ের হক থেকে বঞ্চিত করবেন না। শুধু মেয়ে বঞ্চিত হয় তা না, মেয়ের সন্তানেরাও কিন্তু ওই জমি থেকে বঞ্চিত হয়। আজকে মেয়েকে বঞ্চিত করলেন মানে মেয়ের পরবর্তী প্রজন্ম ওই জমি থেকে বঞ্চিত হলো, মেয়ের পরবর্তী প্রজন্ম ওই জমি জমা থেকে বঞ্চিত হলো। এর জন্য মেয়েকে জমি জমা থেকে বঞ্চিত করিয়েন না, আপনার কাছে অনুরোধ করে গেলাম। মেয়েরা বড় অভাগী হয়, মেয়েরা বড় হতাশ হয়। কেন? মেয়ে চলে গেছে আরেকজনের বাড়ি, আপনি তাকে জমি দেননি, মরা পর্যন্ত মেয়ের বাপের বাড়িতে, শ্বশুর বাড়িতে এই কথাটা তাকে শুনতে হবে। আপনার মারা যাওয়ার পরে আপনার মেয়ে কে মরা পর্যন্ত তার এই কষ্টটা ভোগ করতে হবে। তোমার বাপ তোমাকে ফাঁকি দিয়েছে, তোমার বাপ তোমাকে জমি দেয়নি, তোমার বাপ তোমাদের ভাইকে দিয়েছে, এই কথাটা মেয়েকে মরা পর্যন্ত শুনতে হবে, মরা পর্যন্ত মেয়েকে শুনতে হবে। এর জন্য মেয়ের উপরে অন্যায়টা করিয়েন না, আপনার কাছে অনুরোধ করলাম। আল্লাহ আমাদেরকে প্রতিবেশীর সাথে সদাচরণ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের প্রতিবেশীর সাথে ভালো আচরণ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। শুধু তাই না, দুনিয়াতে যেন আমরা কারো উপরে অন্যায় না করি, দুনিয়া।